ভিডিও আপলোড দেওয়ার আগে অবশ্যই অন্যদের ভিডিওতে দেখতে হবে, অন্যদের কিছু কমেন্ট করতে হবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটি নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি ছোট একটি ব্লগ করছি এখন, কিছু কথা বলবো আপনাদেরকে। তো আসলে দেখা যায় যে আমরা যখন ভিডিও আপলোড করি তখন কিন্তু মানে আমরা ফেসবুকে ঢোকার সাথে সাথে কিন্তু আমরা ভিডিওটা আপলোড করে দেই। সেভাবে যদি আপনার ভিডিওটা আপলোড করেন তাহলে কিন্তু আপনাদের ভিউজ কম আসবে, লাইক কমেন্ট কম করবে। তো এই কারণে আমাদেরকে করতে হবে যে আমাদের প্রথমে যখন আমরা ফেসবুকে ঢুকবো তখন ফেসবুকে ঢোকার পরে আমরা অন্যের ভিডিওগুলো দেখব, পুরো ভিডিও দেখব এবং গঠনমূলক কমেন্ট করব, লাইক করব। তো এগুলো করার পরে প্রায় কিছুক্ষণ আমরা এগুলো করব। কিছুক্ষণ করার পরে তারপরে আমরা আমাদের ভিডিও পোস্ট করব অথবা ছবি পোস্ট করব বা লেখালেখি কিছু পোস্ট করব। যেটাই করি আমরা মানে আমরা কিছুক্ষণ আগে অন্যের ভিডিও দেখব, তারপরে আমরা আমাদের ভিডিওগুলো আপলোড করব। এতে করে দেখা যাবে যে আমরা অন্যজনের সাথে এঙ্গেজ হলাম, আমাদের মানে আমরা অন্যরা ভাববে যে আমি ফেসবুকে এখন আছি, আমি এখন ফেসবুকে মানে যেহেতু আমি অন্যের ভিডিওগুলো আপলোড মানে অন্যের ভিডিওগুলো আমি দেখেছি এবং লাইক কমেন্ট করেছি, আমি ফেসবুকে এখন আছি। এই কারণে আমি যদি কোনো ভিডিওটা আপলোড দেই তাহলে কিন্তু ওরা আমার ভিডিওগুলো দেখে নিবে এবং আমাকে লাইক কমেন্ট করবে। এতে করে কিন্তু আমার এঙ্গেজমেন্ট বাড়বে, আমার ভিউজ বাড়বে, আমার পেজটা কিন্তু গ্রো হয়ে যাবে অনেক। তো আমরা আসলে এই কাজটা অনেকেই করি না। অনেকে করি কি, ফেসবুকে মানে আসার সাথে সাথেই আমরা ভিডিও ছবি পোস্ট করে দেই। এতে করে কিন্তু আমাদের ভিডিওগুলো মানে সবার কাছে পৌঁছায় না, আর আমরা ভিউজ তেমন হয় না আমাদের ভিডিওগুলোতে, আমাদের লাইক কমেন্টও খুব একটা পাচ্ছি না আমরা। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি কিনা আমি জানি না, আমি যতটুকু মানে পেরেছি আমি আপনাদেরকে বললাম যে আমরা প্রথমে ফেসবুকে আসার পরে আমরা প্রথমে অন্যের ভিডিওগুলো দেখার চেষ্টা করব, অনেকক্ষণ আমরা অন্যের ভিডিওগুলো দেখব, গঠনমূলক কমেন্ট করে যাব, তারপরে নিজের ভিডিওগুলো আমরা ছাড়বো। এতে করে কিন্তু আমাদেরও অনেক লাভ হবে। তো আসলে এরকম অনেক অনেক মানে তথ্য আমি কিন্তু আপনাদেরকে দিচ্ছি। আমি যতটুকু জানি ততটুকুই আমি আপনাদেরকে দিচ্ছি। তো যারা নতুন আছেন, যারা নতুন কাজ করতে এসছেন ফেসবুকে, তারা কিন্তু অনেকে অনেক কথা জানেন না, অনেক কিছু বোঝেন না। তারা হুট করে মানে ফেসবুকে ভিডিও আপলোড করে দেয়, ভিডিও তৈরি মানে কীভাবে মেক করতে হবে সেগুলো বোঝেন না। তো আমি কিন্তু সে ব্যাপারে একটু একটু মানে যতটুকু আমি জানি ততটুকুই আমি আপনাদেরকে বলার চেষ্টা করি। তো অবশ্যই মানে আমার আইডিটা দেখে নেবেন যে আমি কীভাবে কি বলছি, নতুনদেরকে বলছি আমি। তাহলে কিন্তু আপনারা যত মানে ভিডিও দেখবেন ততই কিন্তু শিখতে পারবেন। নতুন ভাই বোনদেরকে আমি বলছি আগে শিখুন, জানুন, তারপরে কাজ করুন, তাহলে দেখবেন যে আপনার মানে পথ চলাটা অনেক সহজ হয়ে গেছে। তো আমি আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।